ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের সুজুকি জিক্সার মনোটন দুই হাজার তেইশের গাড়ি, এই গাড়ির সম্বন্ধে ধারণা দিব, কোথায় কি অবস্থায় আছে, কত হলে কিনতে পারবেন, সব এ টু জেড আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দূর থেকে গাড়িটির কন্ডিশন এবং লুকটা দেখতে পাচ্ছেন। গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে আপনাদেরকে সামনে হেডলাইটটা দেখাবো। সামনে হেডলাইট কন্ডিশনটা দেখবেন, কোথাও কোনো কিন্তু স্পট নাই। আর ভিডিওটা কিন্তু আমি রাত্রিবেলা করতেছি, এখন সময় নয়টা উনিশ মিনিট, রাত্রিবেলা করতেছি। ভালোভাবে যদি নাও বোঝা যায় অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, গাড়ির বিস্তারিত ভালোভাবে আরও জানতে পারবেন। মাঠঘাট কন্ডিশনটা দেখেন, মাঠঘাট কন্ডিশনও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। সামনের টায়ার কন্ডিশনটা যদি দেখানো হয় আপনাদেরকে, সামনের টায়ার কন্ডিশনও কিন্তু একদম নতুনত্ব রয়েছে। দুই সাইডে দেখেন সুতো না, এই যে বিটগুলো দেখেন, এই যে। তো এই পাশ থেকে যদি ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে দেখানো হয়, ইঞ্জিন কন্ডিশনটা দেখেন একদম আনটাচ, কোনো সাইড খোলা পড়েনি। গাড়িটি চলাও খুবই অল্প কিলোমিটার। ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখানো হয় আপনাদেরকে, ফুয়েল ট্যাঙ্কটা দেখেন, এখানে হালকা একটু ম্যাট কালারের একটু ঘষা ইয়ে হয়েছে, মানে কেউ হাত দিয়ে লোক দিয়ে এরকম আঁকাইছে, এই জন্য এরকম হয়েছে, কিন্তু অ্যাক্সিডেন্টের কোনো চিহ্ন নাই। দেখেন ফুয়েল ট্যাঙ্ক। তো সাইড কভারটা যদি দেখানো হয় আপনাদেরকে, সাইড কভার কন্ডিশনটা দেখতে ঠিক এরকম লাগবে দেখেন। তো এই পাশ থেকে যদি সিট প্যানেলটা দেখানো হয়, সিট প্যানেল কন্ডিশনটা দেখতে ঠিক এরকম লাগবে। পিছনের টায়ার কন্ডিশনটা যদি দেখেন, পিছনের টায়ার কন্ডিশনও কিন্তু একদমই নতুনত্ব রয়েছে। আর এটা অনটেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই পাশ থেকে যদি সিট প্যানেলটা দেখানো হয় আপনাদেরকে, এই পাশ থেকে সিট প্যানেলটা দেখতে ঠিক এরকম লাগবে। সাইলেন্সারটা যদি দেখেন, সাইলেন্সারও কিন্তু কোথাও কোনো স্পট পাবেন না ইনশাল্লাহ। সাইড কাভারটা লক্ষ্য করে দেখবেন, সাইড কাভার কন্ডিশনে কিন্তু একদম নতুনত্ব রয়েছে। আর ইঞ্জিন সাইডটা যদি দেখানো হয়, ইঞ্জিন সাইডটা দেখবেন, এই যে রাত্রিবেলা ভিডিও করা হচ্ছে ওই জন্য আর কি আলোর এই সমস্যা, তাও ফ্ল্যাশ জ্বালে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশন, ফুয়েল ট্যাঙ্কটা দেখেন।
একদমই নতুনত্ব রয়েছে, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি না ইনশাল্লাহ। তো ডিস্কটা দেখায় আপনাদেরকে, এই যে ডিস্ক কন্ডিশন দেখেন, একদমই কিন্তু নতুনত্ব রয়েছে। ফ্ল্যাশ জ্বলে কিন্তু আপনাদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছি, দেখেন ডিস্ক কিন্তু চুল পরিমাণের ক্ষয় হয়নি, গাড়িটি চলা খুবই অল্প কিলোমিটার। তো এখন আপনাদেরকে আমি দেখাবো গাড়িটি আসলে কত কিলোমিটার চলা। এই যে মিটারটা অন করলাম, এই যে দেখেন গাড়িটি চলা দুই হাজার চারশো আটষট্টি কিলোমিটার, দুই হাজার চারশো আটষট্টি কিলোমিটার। এই অবস্থাতে আমি নিছি গাড়িটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, গাড়ি ধোয়া মোছা কিচ্ছু করিনি। তখন গাড়িটির সাউন্ড শোনাবো আপনাদেরকে। গাড়িটি স্টার্ট দেওয়া হয়েছে, দেখেন ইঞ্জিন সাউন্ড একদম নতুনত্ব রয়েছে। এ পাশে যদি সাইলেন্সারের সাউন্ডটা আপনার শোনেন, সাইলেন্সারের সাউন্ডও কিন্তু একদমই নতুনত্ব রয়েছে। তো ভিডিওতে, প্রতিটা ভিডিওতে আমি বলি, ভিডিওতে গাড়ির সাউন্ড কোয়ালিটি স্পষ্ট বোঝা যায় না। হ্যাঁ, আপনারা যদি সরাসরি আমার দোকানে এসে দেখে শুনে নেন তাহলে বুঝতে পারবেন আসলে ভিডিওতে যে গাড়িগুলো দেখায় বাস্তবে আসলে কীরকম। তো এখন গাড়িটির আপনার প্রাইস বলার আগে আপনার হচ্ছে গাড়িটি আমি নাম্বারটা বলে দিই, যে যে নাম্বারে যোগাযোগ করবেন, এই যে এই দুইটা নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, বিস্তারিত আরও ভালোভাবে জানতে পারবেন। আমার এখানে কিন্তু আরও গাড়ি আছে, আজকে শুধু এই একটা বাইকই আপনাদেরকে দেখালাম। আর টি আর টু ভি আছে, জিক্সার আরও আছে ব্লু কালার। হ্যাঁ, তো এখন এই গাড়িটির প্রাইসে চলে আসি। এই গাড়িটির প্রাইস আস্কিং প্রাইস দিই আজকে, ফিক্সড না বলি, কারণ ফিক্সড বলার পরেও অনেকে দাম দর করে। তো আচ্ছা, আপনাদেরকে আমি ফিক্সডটি বলে দিই, আস্কিং বলবো না। এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজার ফিক্সড, তেইশের পাঁচ মাসে কেনা, তেইশ পাঁচ দুই হাজার তেইশে এই গাড়িটি কেনা। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু।